প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রত্যেকটি ফ্লোরে লিফটের দরজার জন্য কতটুকু জায়গা ফাঁকা রেখে ইট দিয়ে গাঁথুনি করতে হবে, এই জায়গাটার প্রস্থ এবং উচ্চতা কতটুকু হবে সেটা নিয়েই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলাপ আলোচনা করব। প্রথমেই আপনাকে যেটা করতে হবে, লিফটের শ্যাফটের সামনে যেতে হবে। লিফটের জন্য যে জায়গাটা রাখা হয় সেটাকে আমরা লিফটের কোর বা লিফটের শ্যাফট বলি। লিফটের শ্যাফটের সামনে গিয়ে দাঁড়ালে পাশাপাশি যে জায়গাটুকু পাওয়া যাবে সেই জায়গাকে ওয়াইড বলা হয় এবং সামনাসামনি যে জায়গাটুকু পাওয়া যাবে সেটাকে ডেপথ বলা হয়। আপনার লিফটের দরজার সাইজ কতটুকু হবে সম্পূর্ণ এই ওয়াইডের উপরে ডিপেন্ড করবে, মানে পাশাপাশি যে জায়গাটা আছে সেটার উপরেই ডিপেন্ড করবে। লিফটের দরজা দু ধরনের হয়ে থাকে, সেন্টার ওপেনিং এবং সাইড ওপেনিং। বর্তমান যুগে 99% লিফটেই সেন্টার ওপেনিং ডোর ব্যবহার করা হয়, কারণ সেন্টার ওপেনিং ডোর অনেকটা সহজলভ্য, দাম কম এবং কাজ করতে অনেক সুবিধা। তো আপনিও চাইবেন আপনার লিফটের সেন্টার ওপেনিং ডোরটা স্থাপন করতে। আপনি যদি আপনার লিফটের জায়গাটা এরকম দেখেন, 1700 মিলিমিটার বাই 1800 মিলিমিটার, 1700 মিলিমিটার হচ্ছে ওয়াইড, মানে পাশাপাশি এই ওয়াইডেই দরজাটা লাগবে। এই ওয়াইড যদি হয়ে থাকে 1700 মিলিমিটার, তাহলে এটাকে আপনি দু দিয়ে ভাগ দিবেন। প্রত্যেকটা সেন্টার ওপেনিং দরজা খোলার জন্য ডাবল জায়গার প্রয়োজন হয়। যদি 800 মিলিমিটার দরজা আপনি আপনার শ্যাফটে লাগাতে চান, সেক্ষেত্রে আপনাকে 1600 মিলিমিটার প্লাস 100 মিলিমিটার জায়গা লাগবে। দেখেন এখানে 1700 মিলিমিটার জায়গা আছে, যার কারণে এখানে আমরা একটা 800 মিলিমিটার সেন্টার ওপেনিং ডোর লাগিয়ে দিতে পারবো। আর এটা যদি আমরা এই শ্যাফটে লাগাতাম তাহলে কিন্তু হইতো না, আমাদের 1600 মিলিমিটার যোগ 100 মিলিমিটার, আরও 100 মিলিমিটার জায়গার এখানে প্রয়োজন ছিল। সেজন্য আমরা এখানে 700 মিলিমিটার দরজাটা ফিটিং করার ব্যবস্থা করব। এটা যেহেতু ওয়াইড 1500 মিলিমিটার এবং এটা একটি চারজনের লিফট এবং 600 মিলিমিটারের জন্য এখানে পর্যাপ্ত জায়গা আছে, যার কারণে আমরা এখানে 600 মিলিমিটার দরজাটা লাগাবো। লিফটের সর্বনিম্ন ডোর সাইজ 600 মিলিমিটার, এর থেকে আর ছোট ডোর লিফটে হয় না। সেজন্য আপনারা চাইবেন অবশ্যই আপনার লিফটের শ্যাফটটা বড় আকারে রাখতে। লিফটের শ্যাফট তৈরিতে অবশ্যই একটা এক্সপার্ট লিফট কোম্পানির ইঞ্জিনিয়ারদের সাথে পরামর্শ করে তারপরে লিফটের শ্যাফটটা রেডি করবেন। সচরাচর বাংলাদেশে ব্যবহৃত বেশিরভাগ লিফটে এই তিন ধরনের দরজা ব্যবহার করা হয়, 800 মিলিমিটার দরজা, 700 মিলিমিটার দরজা এবং 600 মিলিমিটার দরজা। এই তিনটা সাইজের দরজা সবচেয়ে বেশি বাংলাদেশের লিফটগুলোতে ব্যবহার করা হয়। তো আমাদের প্রথম যে শ্যাফটটা ছিল সেটা যেহেতু 1700 মিলিমিটার ওয়াইডের ছিল, সেজন্য আমরা এখানে একটা 800 মিলিমিটার দরজার জন্য ডিজাইন করব এবং এটা ড্রয়িংটা আমি আপনাদেরকে দেখায় দিব কিভাবে আপনারা এখানে দরজার জন্য জায়গা রাখবেন। আপনার লিফটের প্রত্যেকটা ফ্লোরে কতটুকু দরজার জন্য ফাঁকা রাখবেন সেটা জন্য আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ টেনে দেখবেন না। দর্শক, এই যে ড্রয়িংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় তলা থেকে উপরের সবগুলো ফ্লোরের জন্য দরজার যে ফাঁকা জায়গা রাখবেন সেটা ড্রয়িং। নিচতলাটা কিন্তু ভিন্ন হবে, সেটা নিয়ে আমি পরে আসতেছি। দেখেন এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটার ওপেনিং 800 মিলিমিটার এবং হাইট 2100 মিলিমিটার। তো 800 মিলিমিটার দরজার জন্য যদি আপনি 800 মিলিমিটার ফাঁকাই রাখেন এবং হাইট যদি 2100 মিলিমিটার রাখেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। দর্শক, এটা একটি 800 ওপেনিং ডোর। লিফটের প্রত্যেকটা দরজার হাইট কিন্তু 2100 মিলিমিটার হয়। চাইনিজ যেগুলো লিফট আছে সবগুলো দরজার হাইটই 2100 মিলিমিটার হয়। তো এই দরজাটা এইখানে লাগানোর জন্য আপনাকে এই বাম পাশের ইটের গাঁথুনি এবং ডান পাশের ইটের গাঁথুনি থেকে কতটুকু জায়গা ফাঁকা রাখতে হবে এবং উপর থেকে নিচ পর্যন্ত কতটুকু জায়গা ফাঁকা রাখতে হবে, এটা কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে। আমি আপনাদেরকে ক্লিয়ারলি আবার বলে দিচ্ছি। দেখেন এই যে দরজাটা, এটা হচ্ছে 800 মিলিমিটার দরজা এবং হাইট হচ্ছে 2100 মিলিমিটার দরজা। এই 800 ও 800 মিলিমিটারের পরে কিন্তু তিন পাশে, এই এক পাশ, দুই পাশ, তিন পাশ 65 মিলিমিটারের একটি ওয়েট জাম আছে, যেটাকে ডোর ফ্রেম বলা হয়। আর এই ওয়েট জামের পরে কিন্তু চতুর্দিক দিয়ে একটা ফাঁকা জায়গা রাখা আছে। দেখেন এই যে ফাঁকা জায়গা, এই যে ফাঁকা জায়গা চতুর্দিক দিয়ে, সেটার ডিস্টেন্স হচ্ছে 30 মিলিমিটার। তো এটাই টোটাল আমি কাউন্ট করে দেখাচ্ছি কতটুকু হয়, এর প্রস্থ কতটুকু হবে, এই গাঁথুনি থেকে এই গাঁথুনির দূরত্ব কতটুকু হবে। প্রথমেই এই যে ফাঁকা জায়গাটা 30 মিলিমিটার এখানে দিছি, এরপরে এই ফ্রেমের 65 মিলিমিটার এখানে দিছি, এরপর হচ্ছে টোটাল ডোরের যে প্রস্থ 800 মিলিমিটার এটা দিছি, এবং এরপর এই দেখেন আবার ফ্রেমটা এটা 65 মিলিমিটার, এবং এরপর আবার এই ঢালাইয়ের জন্য 30 মিলিমিটার। টোটাল কত হইল? 990 মিলিমিটার। আপনারা 1000 মিলিমিটার রেখে দিতে পারেন 800 ওপেনিং ডোরের জন্য। 10 মিলিমিটারের সমস্যা নাই, বেশি হলে সমস্যা নাই, কম হলে সমস্যা আছে। তো এই অল থেকে এই অলের যে দূরত্ব হবে সেটা হবে 990 মিলিমিটার। তো এতটুকু দূরত্বতে আপনারা ইটের গাঁথুনি দিতে পারেন। এবার হাইটটা নিয়ে আসতেছি। দেখেন হাইটটা, দরজার হাইট হচ্ছে 2100 মিলিমিটার, আর নিচে দেখেন এই যে ঢালাইয়ের জন্য যে জায়গাটুকু রাখা হয়েছে সেটা হচ্ছে 30 মিলিমিটার, এই জন্য 30 মিলিমিটার এখানে যোগ করা হয়েছে। এরপরে দরজার হাইট 2100 মিলিমিটার, এরপরে হচ্ছে এই যে উপরে ফ্রেমটা আছে দরজার, এই ফ্রেমটা 65 মিলিমিটার, এরপর উপরে যে আবার ঢালাইয়ের জন্য 30 মিলিমিটার ফাঁকা রাখা হয়েছে সেটা দেওয়া হয়েছে। সেক্ষেত্রে টোটাল যে ডিস্ট্যান্স সেটা হচ্ছে 2225 মিলিমিটার।
2225 মিলিমিটার হচ্ছে এই যে নিচ থেকে নিচে যে ঢালাই লেভেল, ছাদ ঢালাই করছে সেই লেভেল থেকে এইখানকার লিংটেলের তলা পর্যন্ত, এইখানে লিংটেল করে তারপরে উপরে ইট দিয়ে গাঁথনি করতে হবে। এই মেজারমেন্টটা কিন্তু 800 ওপেনিং ডোরের ক্ষেত্রে। আপনি যদি এখানে 700 ওপেনিং ডোর পান তাহলে আপনাকে এখানে 700 দিয়ে যোগ করতে হবে, এইখানে 2100 জায়গায় 2100ই থাকবে। এটার হাইট প্রত্যেকটার দরজাতেই একই হয়ে থাকে। দর্শক, এখন আমি নিচতলার দরজাটার ড্রয়িং কেমন হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। নিচতলার দরজাটা একটু ভিন্ন, যার কারণে নিচতলার দরজাটার ড্রয়িংটা একটু ভিন্ন হবে। এটা হচ্ছে নিচতলার দরজা। এই নিচতলার দরজাটা 800 মিলিমিটার দরজা। এই দরজার দুই পাশে যে আগেরগুলাতে দেওয়া হয়তো ওয়েট জাম, আর এটাকে বলা হয় ট্রানজাম। আগেরগুলাতে উপরের গুলাতে কিন্তু এই ছোট একটা ফ্রেম ছিল লাগানো, আর এটাতে কিন্তু একটা ন্যারো জ্যাম লাগানো হয়েছে, ন্যারো জ্যামের মতো লাগানো হয়েছে। এই ফ্রেমটা একটু বড়, এই পাশেও বড়, উপরেও বড়, নিচেও বড়। সেক্ষেত্রে এটার ইটের গাঁথুনির যে ডিস্টেন্স হবে সেটা হচ্ছে এখানে 800 মিলিমিটার, আর এই পাশে 100 মিলিমিটার, আর এই পাশে 100 মিলিমিটার। এই দেখেন 800 মিলিমিটার, এই 100 মিলিমিটার, এই 100 মিলিমিটার, দুই পাশে 100 মিলিমিটার, এই ঢালাই মালাই সব সহকারে তাহলে 1000 মিলিমিটার। এই ঢালাই মালাই সব সহকারে 100 মিলিমিটার, 100 মিলিমিটার, 200 ক্লিয়ার রাখতে হবে নিচতলার ক্ষেত্রে। এই যে ইটের গাঁথুনি, এই ইটের গাঁথুনি থেকে এই ইটের গাঁথুনি পর্যন্ত 1000 মিলিমিটার জায়গা ক্লিয়ার রাখতে হবে। এবং এর হাইট হবে নিচের ঢালাই লেভেল থেকে, নিচে যে ছাদ ঢালাই দিছে সেই লেভেল থেকে, উইদাউট টাইলস, টাইলসের কথা কিন্তু বলি নাই, বা আরও যে এক্সটার্নাল ঢালাই করবেন সেটার কথাও কিন্তু বলি নাই। নিচে যে ছাদ ঢালাই হয়েছে সেই ছাদ ঢালাই থেকে একেবারে উপরের লিংটেলের তলা পর্যন্ত 2400 মিলিমিটার, এই 2100 মিলিমিটার এবং এখান থেকে আরও 300 মিলিমিটার, এই 2400 মিলিমিটার। সেক্ষেত্রে নিচতলাটা কত হবে? 1000 মিলিমিটার বাই 2400 মিলিমিটার। এই জায়গাটুকু ফাঁকা রাখবেন। ফাঁকা রাখার পরে আপনারা উপরে গাঁথুনি করবেন, লিংটেল দিয়ে এখানে গাঁথুনি করবেন, এখানে গাঁথুনি করবেন। তো দর্শক, হয়তোবা আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়েছেন লিফটের দরজার জন্য কতটুকু জায়গা ফাঁকা রাখবেন। তো অবশ্যই এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা আপনাদের মতামত অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।